নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে ভাইফোঁটা মানে ভাতৃদ্বিতীয়া। তো আমি যেহেতু এবছর থেকে আশ্বিনের ব্রত নিয়েছি, তো চিন্তা করলাম ভাতৃদ্বিতীয়াটাও এবছর থেকে মানে করব। তো আমার তো ভাই আসবে না, তো আমার ছেলে মেয়ে দোনোজন প্রচণ্ড ঝগড়া করে, তো ওদেরকে চিন্তা করলাম যে ভাইফোঁটাটা দিলে কিছুটা ঝগড়া কমে যাবে হয়তো। তো এই জন্য আমি 5 রকমের মিষ্টি কিনে আনলাম, ঠাকুরকে দিলাম, দধি আনলাম, দধিও দিলাম। এরপর আমি সব কিছু রেডি করে আগেই রেখেছি। আর সকালবেলা আমি পুজো দিয়ে দিয়েছি। ওরা স্কুল কলেজ থেকে আসার পরেই ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু করলাম। তো এই জন্য সব কিছুই দেখছেন, আমি সব কিছুই রেডি করে রেখেছি আগেই। আর আমার তিলের তেলগুলো অত ভালো পড়ে নাই, ওই জন্যই এভাবে জ্বলছে। তো চলুন দেখা যাক ভিডিওটা। দিদিভাই নমস্কার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। আমি তোমাকে আশীর্বাদ করছি যাতে তুমি আরো বড় হও, মা বাবাকে ভালোবাসো, তুমি যাতে অনেক সুস্থ থাকো, পড়ালেখার প্রতি যাতে একটু মনোযোগ বসাও, উন্নয়ন করো। তোমার দীর্ঘায়ু কামনা করছি। তোমার উপর কারো নজর যাতে কোনোদিন না লাগে। একটা জুই জুই জুই।
আরেকবার।
আরেকবার।
দিদি, আমি তোমাকে কি দিব? তুমি আশীর্বাদ করো যেন আমি বড় হয়ে তোমাদের সুস্থভাবে রাখতে পারি এবং তোমার সব কিছু দিতে পারি।
Thank you.
দুজন ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থভাবে বড় হও, আর ঝগড়াঝাটি যেন না করো। দুজনকে আমি এই প্রত্যাশা করি দুজনের কাছ থেকে, আজ থেকে তোমরা যেন ঝগড়াঝাটি না করো।